আমি আমার মিজানুর রহমান আজহারি ভেরিফাইড ইউটিউব চ্যানেলে প্রফেট সিরিজ নামে একটা সিরিজ করেছে পঁচিশ পর্বের করোনে কয়জন নবীর নাম উল্লেখ হয়েছে আর আমার চ্যানেলে কয় পর্ব তার মানে পঁচিশ জন নবীর ব্যাপারে আমি ওয়েল ডকুমেন্টেড ম্যানারে একাডেমিকলি আলোচনা করেছি আপনারা শুনবেন আপনাদের জন্যই করেছি শুনবেন আপনারা এবছর একুশে বইমেলায় আপনারা শুনেছেন আমার একটা বই প্রকাশিত হয়েছে বইয়ের নাম হচ্ছে জেগে ওঠো এটা আমি নিজে লিখেছি আর একটা বই ছয় খন্ডে আমি সম্পাদনা করেছি সেটা হচ্ছে ছোটদের বইটার নাম কি ছোটদের প্রকাশন থেকে খুব চমৎকার ইন্টারফেস দিয়ে ছয় আপনার সোনামনিরা বাচ্চারা তারা জেনে যাবে যে তাদের আসল আইকন কারা তাদের আসল সুপার হিরো কারা তাদের অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব হবে কারা এই বইটা লিখতে সম্পাদনা করতে আমাদের অনেক চ্যালেঞ্জ আমরা ফেস করেছি কারণ এটা আপনাদের জন্য লিখ নাই তাদের জন্য বাচ্চাদের জন্য আমি বাচ্চাদেরকে গল্প শোনাচ্ছি এরকম একটা ভাব নিয়ে লিখেছি আমি বারবার ভেবেছি যে আমার ছোট্ট মেয়েটাকে যদি আমি শোনাই ওকে বুঝাইলে ও কিভাবে বলে বুঝবে গল্পের মতো করে খুব রস দিয়ে আনন্দ দিয়ে প্রতিটা বাক্যভাবে সাজানো হয়েছে ছয় খণ্ডের ছোটদের না সিরিজ যদি সুযোগ হয় আপনারা সংগ্রহ করবেন